বেল'আম বিন বাউরার করুণ গল্প। অনেক বছর আগে একজন আলিম ছিলেন, বেল'আম বিন বাউরা। তিনি ছিলেন জ্ঞানী। আল্লাহ তাআলা তাকে নিজের মহান নামসমূহ ও বিশেষ জ্ঞান দান করেছিলেন। তার দোয়া কবুল হতো, মানুষ তাকে সম্মান করত। কিন্তু মানুষ যত বড় আলেমই হোক, যদি দুনিয়ার লোভে পড়ে যায়, তবে সে পথ হারিয়ে ফেলে। একদিন খবর ছড়িয়ে পড়ল, হজরত মুসা আলাইহিসসালাম বানি ইসরাইলকে নিয়ে কানাআনের দিকে যাচ্ছেন। তখনকার সেখানকার রাজা ও ফেরাউনের দল ভয় পেয়ে গেল। তারা জানত মুসা আলাইহিসসালামকে আল্লাহ সাহায্য করেন। তখন তারা একটি ছল করল। তারা বেলআমের কাছে এসে বলল, হে বেলাম, তুমি তো আল্লাহর বিশেষ বান্দা, তোমার দোয়া কবুল হয়। মুসা আলাইহিসসালাম ও তার জাতিকে আমাদের থেকে দূরে সরাও, আমাদের জন্য দোয়া করো যেন তারা ধ্বংস হয়ে যায়। প্রথমে বেলাম বললেন, না, আমি আল্লাহর রাসূলের বিরুদ্ধে কখনো দোয়া করতে পারবো না। কিন্তু ধীরে ধীরে ফেরাউনের দল তাকে ধন সম্পদ, জমি, সম্মান, নারী ও দুনিয়ার লোভ দেখাতে থাকল। শয়তান তার অন্তরে প্রবেশ করল। অবশেষে বেলআম নিজের জ্ঞান ও ঈমান বিসর্জন দিয়ে দুনিয়ার মোহে ডুবে গেল। সে মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে দোয়া করতে শুরু করল। কিন্তু আল্লাহর ফয়সালা ভিন্ন। মুসা আলাইহিসসালাম নিরাপদ রইলেন, আর বেলামের দোয়া তার নিজের উপরই ফিরে এলো। আল্লাহ তাআলা কুরআনে তার দৃষ্টান্ত এভাবে দিলেন। তার দৃষ্টান্ত হল কুকুরের মতো, তুমি তাকে তাড়াও বা না তাড়াও, সে জিভ বের করে হাঁপাতে থাকে। অর্থাৎ বেলামের অবস্থা হলো সেই কুকুরের মতো যে কখনো তৃপ্ত হয় না, সর্বদা হাঁপাতে থাকে। দুনিয়ার লোভ তাকে অন্ধ করে দিল। শিক্ষণীয় বিষয়, জ্ঞান থাকা মানেই হিদায়েতের নিশ্চয়তা নয় যদি আমল না থাকে। দুনিয়ার লোভ মানুষকে আল্লাহর নাফরমান বানিয়ে ফেলে। বড় আলেম হয়েও যদি কেউ সত্যের বিরোধিতা করে, তবে সে ধ্বংস হয়ে যায়।